জীবনের সর্বশেষ যে কাজটা কথাটা বলেছিলেন সেটা ছিল কি নমাজ দিন আগে প্রচন্ড জ্বর হল মাথায় যন্ত্রণা হলো বারবার ব্যবসায় পড়ে এন যে রাত্রে ইনতেকাল করবেন সেই রাত্রে স্বাভাবিক এরাম কেউ ঘরে ফেরে নাই সবাই কানতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাঁদেন আতি নাতি কাঁদেন সব থেকে বেশি কাঁদছেন হাজরতে মা ফাতি মা রবি আল্লাহ আনহা রসল্লার হুশ এল হাজরত ফাতেমার কান্না দেখে কাছে সারা করে ডাকলেন কানে কানে কি যেন বললেন হাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল ফাতেমাকে ডেকে বলেন মা তোমার আব্বা যান কি তোমারে বলল কান্না বন্ধ হলো তোমার বলেন মা হাজরাত ফাতেমা আমার আব্বা যান আমাকে কানে কানে বললেন মা কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না আমি তোমাকে সুসংবাদ শোনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হজরত ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ হল রসুলের ইন্তেকালের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম ফাতেমার ইন্তেকাল হবে হয়েছিল তাই রসুল্লাহ বেহুসায় পড়লেন আবার হুশ হল আবার বেহুস হলেন হজরের পরে হজরত ইব্রাহিম এসে বলছেন আসসালাম আলাইকা রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম করেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হজরতের জিব্রাইল বলছেন ইয়ারসুল আল্লাহ একজন নতুন ফেরেস্তা এসেছে আজ আমার সাথে যে ফেরেস্তা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি কোন দিন চায় নাই আর কোন দিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য সে ফেরিস্তার নাম মালাকুল মৌ মালাকুল মৌ রসুলের অনুমতি নিয়ে রাসূলের জাসাদ মোবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়া রাসূলুল্লাহ আদব আল সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের জান কবজ করেছি আর আমার পর্যন্ত যত মানুষের জান কবজ করব কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাও আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই

আপনার সঙ্গে দিদারের ইন্তজার করতেছেন নবী বললেন মালাকুল তুমি তোমার কাজ শুরু করতে পারো মালাকুল মৌ যখন যান কবজ করতে যাবে রসুল্লাহ বললেন আয়সা একটু কাছে আসো ওই যে সোনা ছিল কয়েক টুকরা সোনাগুলোর খবর কি ছয় টুকরা ছোট্ট ছোট্ট ছয়টা টুকরা সোনা ছিল সোনাগুলো গুলা কই বলে বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক খણી স্বর্ণ টুকরা গুনি সাদকা করে দাও আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে এই অবস্থায় উপনীত হতে চাই না যে মুহাম্মাদের ঘরের ভিতরে শোনা আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন একদিন ঘরে মায়ে সাথেন হাজার তোমর সালাম যে ঘরের মধ্যে ঢুকে দাঁড়ায় দাঁড়ায় কাঁদছে বাচ্চা শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদছে রসগুল্লা জিজ্ঞেস করছেন কান্দো কেন হাজার তোমর বলছেন আমি বিশ্বকবি ঘর দেখেছি ছোট্ট একটা ঘর এক কোনায় একটা সোরাহী পানি রাখার পাত্র কাইতেও পড়ে আছে একটা গ্লাস কাইদেয় পড়ে আছে আর এক কোনায় এক কেজি কি আধা কেজি জড়ে আছে আর রসুন শুয়ে আছেন দড়ি দিয়া বুনানো একটা খাটিয়ার উপরে চাদর নাই বালিশ নাই হাত মোবারক মাথার তলে দিয়ে শুয়ে আছে পিঠ মুবারক দড়ির দাগ কেটে আছে হাজরত তোমার বলছেন আমি তো বরদাস করতে পারছি না বিশ্বরবি তার পিঠে দড়ির দাগ পানির পাত্র কাই আছে খাট নাই আমি যদি বলি ওহৎ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহৎ পাহাড়টাই সোনা হয়ে যাবে শান্তি করতে আসি নবীজি বললেন আয় সারে সোনাগুলে বিতরণ করে দাও সৎকা করে দাও মালাকুল বললেন তুমি তোমার কাম সারো যান কবর শুরু হয়ে গেল নবীজি জীবনের শেষ কথা মুখ থেকে উচ্চারিত হলো আসসালাত আসসালাত মা মালাকাত আইমানুকুম ও আমার উম্মতেরা নামাজ নামাজ ইন্তিকালের সময় মেয়ের কথা বললেন না নাতির কথা বললেন না জামাই কথা বললেন না উম্মত কে স্মরণ করালেন ও আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না আর তোমার অধীনস্থ ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রণা দিও না চাকর করে জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি চির জনমের মতো তোমাদের থেকে বিদায় নিয়ে গেলাম নামাজ ছেড়ে দিও না কেমতের দিন ঐ রাসূল যদি আমাদেরকে উম্মত বলে পরিচয় না দেন জান্নাতে যাওয়ার উপায় নাই আর একজন বলেছেন প্রশ্ন করেছেন হিল্লা বিবাহ কি আমাদের দেশে হিল্লা বিবাহের কথা চালু আছে নাকি ইসলাম সমর্থন করে আর আগের মাথায় তিনটা লাগ দিয়ে দিলে পুনরায় বিবাহ করা যাবে কিনা জানতে চাই এটাও সুন্দর প্রশ্ন হিল্লা বিবাহ এটি ইসলামের দৃষ্টিতে আদৌ জায়েজ নাই একেবারেই হারা একেবারেই হারা তালাকের বিষয়টা হিল্লা প্রশ্ন আসে তালাকের পরে তাই না সেজন্য তালাকের কথাটা আগে বলে নেই ইসলাম কিন্তু তালাক চায় না আল্লাহর কাছে সমস্ত বৈধ জিনিসের মধ্যে দুটি বৈধ অত্যন্ত জঘন্য নিকৃষ্ট একটি হচ্ছে ভিক্ষাবৃত্তি আরেকটি হচ্ছে তালাক আল্লাপাক আদৌ পছন্দ করেন না কিন্তু তারপরেও তালাক প্রথাকে ইসলাম তালাকের প্রভিশন রেখেছে কারণ হতেই পারে এমন যে স্ত্রী শরীয়তের বিধান মানছে না চরিত্রহীনা হয়ে পড়েছে তো এই স্ত্রী নিয়ে ঘর গৃহবাস করা স্বামীর জন্য অত্যন্ত দুঃসাধ্য ব্যাপার আবার এমনও হতে পারে যে স্বামী নপুংসক হয়েছে পাগল হয়ে গেছে জালি এই স্বামীর ঘর করা স্ত্রীর জন্য মহা সমস্যা তো ইসলাম তো সকল সমস্যার সমাধান দিতে এসেছে সেই জন্য তালাকের একটা প্রভিশন রেখেছে যাতে করে এই যন্ত্রণা কে স্বামী স্ত্রীর ভোগ করা না লাগে কিন্তু এই তালাকটা কখনোই রাগের মাথায় পানে চুল কম হয়েছে কেন বেগুন ভর্তায় লবণ বেশি হলো কেন গোস্তের মধ্যে তেল বেশি হলো কেন ভাত এত নরম হয়েছে কেন এইসব হাবিজাবি কথাবার্তা দিয়ে কথায় কথায় স্ত্রীকে তালাক দেওয়া যাবে না তালাক হচ্ছে দেখা গেল যে স্ত্রীর দুশ্চরিত্রা চরিত্রহীনা অথবা শরীয়তের বিধান মানে না চেষ্টা করা হবে স্বামী স্ত্রীর মনোমালিন্য হয়েছে চেষ্টা করা হবে মনোমালিন্যকে দূর করে স্বামী স্ত্রীর ভালো সম্পর্কে স্থাপনের জন্য চেষ্টা করা হবে সেই জন্য কোরআন শরীফ বলেছে যে এই চেষ্টার জন্য উভয় পক্ষের মুরব্বীদেরকে ডেকে সালিশ কর সালিসে যদি না হল তাহলে প্রথমত চেষ্টা করো স্বামী স্ত্রী নিজেরা দুইজনে তাতে যদি না হয় তাহলে সালিস ডাকো সালিসেতু যদি না হয় তাহলে এক তালাক দাও একসঙ্গে তিন তালাক দিও না এক তালাক দাও এক তালাক দিয়ে সময় দাও বিছানাটা আলাদা করে দাও একসাথে এক বিছানায় থেকো না একটা তালাক দিয়ে অপেক্ষা করো দেখো যে এক তালাক পাওয়ার পরে স্ত্রী তার চরিত্র সংশোধন করে কিনা ফিরে আসে কিনা যদি ফিরে আসে তাহলে দ্বিতীয় মাসে তাকে তুমি তোমার কাছে ফিরিয়ে দিতে পারো এ হলো আল্লাহর বিধান এ বিধান কার আল্লাহর বিধান কোরআন শরীফ আল্লাহ পরিষ্কার বলেছেন দ্বিতীয় মাসে তারা না দ্বিতীয় মাসে দেখা গেল স্ত্রী ফিরল না তার পূর্ব নীতির উপরই বহ চরিত্র ভালো হলো না তওবা বা করল না শরীয়ত মানলো না তাহলে বস্যতা স্বীকার করলো না তাহলে দ্বিতীয় মাসে আর একটা লাগবে বিছানা ওইভাবে আলাদাই থাকুক যদি স্ত্রী স্বামী থেকে বিচ্ছিন্নতায় বিরহ যন্ত্রণা সহ্য করতে না পারে এবং নিজের দোষ ত্রুটি বুঝতে পারে আর যদি ফিরে আসে তাহলে তৃতীয় মাসে তারে ফিরে না দেখছেন আল্লাহর বিধান ফিরায় না কিন্তু দেখা গেল তৃতীয় মাসেও ফিরল না তখন তাকে গ্রেট ডেঞ্জার সিগনাল নাম্বার ট্রেন দিয়ে দেওয়া এক দুই তিন এরপর তো আর কিছু থাকে না তৃতীয় মাসেও যখন ফিরলো না তখন তিন তালাক বায় না করে তাকে ব্যাক করাই দাও বা শেষ হয়ে গেল এরপর আল্লাহ পাক বলছেন এই স্ত্রী আর কোনো দিন তুমি গ্রহণ করতে পারবা না তোমার জন্য চিরকালের জন্য এই স্ত্রী হারাম হয়ে গেল হাত্তা তানকিয়া জাউজান গায়রা। যতক্ষণ পর্যন্ত অন্য পুরুষ সে গ্রহণ না করছে এইখানে গ্রামের মাতব্বর সর্দারেরা মেম্বার চেয়ারম্যানেরা এই আয়াতের এই একটু সুযোগ পাইল যে আরেকটা পুরুষের কাছ থেকে ঘুরে আসলে তবে তো প্রথম স্বামী পাইতে পারে সেই জন্য তারা হিল্লার ব্যবস্থা করল সেই হিল্লাটা কি সেই হিল্লা হলো একটা পুরুষের সঙ্গে কন্টাক্ট করা হলো চুক্তি যে তুমি এই মেয়ে লোকটাকে বিয়ে করবা কিন্তু সাবধান তাকে টাচ করতে পারবে না অথবা তিন দিন লাগবা তারপরে তাকে তালাক দিয়ে দিবা এইভাবে পয়সা দিয়া অথবা ম্যানেজ ম্যানেজ ওয়েতে বিবাহের ব্যবস্থা করে দিল ইসলামী শরীয়তে এই ধরনের হিল্লা বিবাহ সম্পূর্ণ হারাম আদৌ যায় তাহলে কি হবে এই যে প্রথম স্বামী তালাক দেওয়ার পর স্ত্রী ঈদল পালন করবে ঈদদৌল পালন করার পর সে ইচ্ছে করে কারোর সঙ্গে যদি বিবাহ করে কোন পুরুষকে যদি স্বামী হিসাবে গ্রহণ করে আর ওই পুরুষ যদি মারা যায় তাহলে প্রথম স্বামী তাকে ঈদ্যর পালনের পর আবার স্ত্রী হিসাবে নিতে পারবে দুই এ হলো এক নম্বর সুরত দ্বিতীয় নম্বর সুরত হচ্ছে এই যে দ্বিতীয় স্বামী বিবাহ করার পর ঘটনা চক্রে যদি দ্বিতীয় স্বামী তাকে তালাক দেয় কোন পরিকল্পিত উপায় নয় চুক্তির ভিত্তিতে নয় কোন ঘটনা চক্রে যদি দেয় তাহলে প্রথম পারবে এছাড়া মৃত্যু পর্যন্ত এই স্বামীর জন্য ওই স্ত্রী হারাম হয়ে গেছে এই হচ্ছে ইসলামের বিধান গ্রামের মাতব্বর কি বলল চেয়ারম্যান কি বলল এইটা ফতোয়া নয় এইটা ফতোয়ার বিষয় নয় আজ পত্রিকাগুলি আর এনজিওরা খালি বলতেছে ফতোয়াস ফতোয়াস ফতোয়াবাজ এই কথাটা একটা বিদ্বেষমূলক কথা যেমন হামলাবাজ মামলাবাজ দুর্নীতিবাজ এইগুলি যেমন শব্দ ফতোয়ার সামনে তেমন কোনো বাস শব্দ বসানো যায় না যারা ফতোয়াবাজ বলে ওরা নিশ্চয়ই মতলব বাস। এটা মতলব করে দুর্বিসন্ধি করে ফতোয়ার মতো এত বড় গুরুত্বপূর্ণ বিষয় বিষয়কে নিন্দনীয় করার জন্য এই ব্যবস্থা তারা গ্রহণ করেছে সুতরাং এই বনের এই প্রশ্নের জবাবে আমি বলছি হিল্লা বিবাহ ইসলামী বিধান অনুযায়ী কোরআন হাদিসের দৃষ্টিতে সম্পূর্ণ সুস্পষ্টভাবে হারা তো যাই